অবশেষে দীর্ঘ প্রতীক্ষা, দীর্ঘ বঞ্চনার পর এবং ক্যান্ডিডেটদের এই যে একটা দুশ্চিন্তা, সমস্ত কিছুকে সরিয়ে রেখে পিএসসি প্রকাশ করলো ICDS SUPERVISOR PROMOTIONAL ক্যান্ডিডেটদের রেজাল্ট আজকে বারো তারিখ, বারোই এপ্রিল। তো এটা মার্চ মাসেই প্রকাশ হওয়ার কথা ছিল অ্যাকচুয়ালি, তারপরেও এক বছর এর বেশি দেরি হয়ে গিয়েছে পার্সোনাল টেস্ট কমপ্লিট হওয়ার। তো শেষে যাই হোক আর কি, মন্দের ভালো, পিএসসি ডিপার্টমেন্ট প্রকাশ করেছে রেজাল্ট। তোমরা দেখতেই পাচ্ছ নোটিফিকেশানটা, এটা আর আলাদা করে উল্লেখ করছি না। তো এখানে ক্যান্ডিডেটদের নাম দেওয়া রয়েছে, সঙ্গে রোল নাম্বার দেওয়া রয়েছে, ক্যান্ডিডেটরা কোন কাস্ট ক্যাটাগরি থেকে অ্যাপ্লাই করেছিল এবং কোন কাস্ট ক্যাটাগরিতে তারা সিলেক্টেড হয়েছে, সমস্ত বিষয়গুলো এখানে উল্লেখ করা রয়েছে এবং সঙ্গে মেরিট পজিশন অর্থাৎ র্যাঙ্কিংটা সেটাও এখানে দেখানো হয়েছে। তো দেখো, একদম প্রথমে যদি আমরা দেখি, কৃষ্ণা মিত্র, তিনি একদম র্যাঙ্ক ওয়ানে আছেন ইউআর ক্যাটাগরিতে। তারপরে সোমা চন্দ পরপর র্যাঙ্কে আছেন, টিনা কুণ্ডু, সুস্মিতা মণ্ডল, নিশা তিওয়ারি, পদ্মা কর্মকার বা পদ্মা কর্মকার, অনিন্দিতা কর্মকার। এবং এই যে পদ্মা কর্মকার, তিনি ওবিসি বি ক্যাটাগরি ক্যান্ডিডেট ছিলেন, কিন্তু তিনি তার র্যাঙ্ক ভালো হওয়ার কারণে, তার মার্কস ভালো হওয়ার কারণে তিনি ইউআর ক্যাটাগরিতে সিলেক্টেড হয়েছেন। এভাবেই যদি দেখা যায় তাহলে প্রথমের দিকে তার ক্যাটাগরিটা দেওয়া আছে এবং তিনি কোন ক্যাটাগরির এগেনস্টে সিলেক্টেড হয়েছেন সেটাও পেছন দিকে দেওয়া আছে, সঙ্গে তার মেরিট পজিশনটা কী রয়েছে সেটাও দেওয়া রয়েছে। আমি পুরো লিস্টটা তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা লিস্টটা পুরোটা দেখে নাও। আর এই প্রসঙ্গে আরও একটা কথা বলি যে পিএসসি থেকে তোমাদের জন্য আলাদা করে কোনো রকম চিঠিপত্র আসবে না। এরপরে তোমাদের কাছে যে চিঠিটা আসবে সেটা হলো তোমাদের ডিপার্টমেন্ট থেকে চিঠি আসবে। তো ডিপার্টমেন্ট থেকে চিঠি আসার পরে তোমাদের মেডিকেল হবে, পিভিআর হবে, সেই সমস্ত প্রক্রিয়াগুলো সম্পন্ন হবে। তোমাদের অনেকের মনের মধ্যে একটা এখন এটাও হয়তো কাজ করছে যে অনেক ভালো পরীক্ষা দিয়েছিলে কিন্তু এই মেরিট লিস্টে নাম নেই। তো এখানে কাট অফটা কার কোন ক্যাটাগরিতে কত কাট অফ ছিল সেটাও পিএসসি উল্লেখ করে দিয়েছে। তোমরা নিজের নিজের নামটা এখানে দেখে নাও, কে কত রকম কোন মেরিট পজিশনে চাকরি পেলে। দেখো, ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে যেটা বলবো, যেটা প্র্যাকটিক্যাল কথা, যে এই মুহূর্তে এই মেরিট পজিশনটা একটা তাৎক্ষণিক বিষয়, চাকরি পাওয়াটা সবথেকে বড় বিষয়। তাই যদি কেউ মেরিটে পরের দিকেও থাকো, আলটিমেটলি সবাই তোমরা সুপারভাইজার পদেই সিলেক্ট হলে। তো যারা পেলে প্রত্যেককে আমার চ্যানেল থেকে অসংখ্য শুভেচ্ছা রইল। তোমাদের সামনের দিকগুলো আরও অনেক মসৃণ হবে, তোমরা এরপরে আরও অনেক দায়িত্ব সহকারে তোমাদের সামনের দিনগুলো কাটবে এবং একটা সম্মান, একটা ডেজিগনেশন তোমরা পেলে। এই যে দীর্ঘ দশ বছর তোমরা ওয়ার্কার, আবার কেউ কেউ হয়তো দশ বছরের বেশি সময় ধরে ওয়ার্কার পদে কাজ করছিলে, তো তারপরে এই যে একটা প্রমোশন পাওয়া, সেটা সত্যি নিঃসন্দেহে একটা বড় সংবাদ প্রত্যেকের পরিবারের জন্য। এবং এই যে এরকম একটা মুহূর্তে দীর্ঘদিনের অপেক্ষার পরে তোমরা সেটা পেলে, তো সেটা সত্যিই নিঃসন্দেহে তোমাদের সামনের দিকের পথকে আরও মসৃণ করবে। যারা পেলে না, আমি জানি তাদের মনের মধ্যে অনেক কষ্ট হবে, কারণ তারাও অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। পার্সোনালিটি টেস্ট দেওয়ার পরে সিলেকশন না পাওয়াটা সেটা যে কী কষ্টের, সেটা যারা পার্সোনালিটি টেস্ট ফেস করার পরে যারা চাকরি পায়নি একমাত্র তারাও তারাই হচ্ছে সেটা মানে বেশি ভালো বুঝতে পারে। কোনো না কোনো সময় আমিও এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে গিয়েছিলাম পার্সোনালিটি টেস্ট ফেস করার পরে, তারপরে মেরিট থেকে বাদ পড়েছিলাম। তো যাই হোক, সেটা একটা সেপারেট বিষয়, সেটা আমার একটা ব্যক্তিগত বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যারা পেলে না তাদেরকে আরও চেষ্টা করতে হবে। তবে নেক্সট আরও কবে প্রমোশনের পরীক্ষা হবে সেটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন, যে হয়তো আরও অনেকটা লম্বা সময় লাগবে। আর তোমরা জানো যে এই মুহূর্তেও হাইকোর্টে কেস রয়েছে তোমাদের বিষয়ে, এই প্রমোশন সংক্রান্ত বিষয়ে একটা কেস ছিল তোমাদের রিজার্ভেশন সংক্রান্ত বিষয়ে, কারণ যত সংখ্যক ক্যান্ডিডেটের এখানে নাম থাকা উচিত ছিল, তো তত সংখ্যক ক্যান্ডিডেটের নাম এখানে নেই। তোমরা জানো, এটা তোমাদের সঙ্গে প্রিভিয়াসলি আমি বিভিন্ন বিষয়ে বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছিলাম এটা নিয়ে, যে যত সংখ্যক হচ্ছে ক্যান্ডিডেট সুপারভাইজার পদে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার ওয়ার্কার থেকে প্রমোশন পাওয়া উচিত ছিল, তারা সকলে কিন্তু পেল না। আশা করি সেই যে জটিলতা আছে সেটাও কেটে উঠবে, কেটে যাবে এবং তারপরে একটা সময় গিয়ে হয়তো আরও অনেকেই এখানে সুযোগ পাবে, তো আরও অপেক্ষা করতে হবে। তো তার পাশাপাশি এটাও বলবো যে যদি তোমাদের পক্ষে সম্ভব হয়, যদি বয়সটা এজটা পারমিট করে, তাহলে অবশ্যই নিঃসন্দেহে তোমরা অন্য কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নাও যদি এজ থাকে। যেমন এখন এই মুহূর্তে পঞ্চায়েত কর্মীর একটা রিক্রুটমেন্ট হতে চলেছে বা হবে, তোমরা জানো, সেটা যেন রেজিস্ট্রেশন করে রাখো যারা পেলে না, কারণ সেই যে বাকি জটলা যেগুলো রয়েছে, যেগুলো জটিলতা রয়েছে, সেটা কাটতে কাটতে কতটা সময় লাগবে সেটা কিন্তু কেউ জানে না। কারণ একটা ফ্রেশ রিক্রুটমেন্ট হতেই যতটা সময় লেগে গেল, আজকে সেই দু হাজার উনিশ সাল থেকে শুরু করে এতদিন পর্যন্ত শুধুমাত্র এই জায়গাটা এসে দাঁড়ালো, তো এর পরের বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াবে, কী পর্যায়ে আসবে, সেটা আদৌ দু হাজার পঁচিশ সালে ক্লিয়ার হবে নাকি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চলে যাবে নাকি চব্বিশেই ক্লিয়ার হয়ে যাবে, এটা কিন্তু এই মুহূর্তে কেউই জানে না। ডিপার্টমেন্ট এই সমস্ত বিষয়গুলো প্রকাশও করছে না। এখন যদি আমাদের মহামান্য হাইকোর্ট থেকে কোনো রকম কোনো কড়া নির্দেশ থাকে বা দেওয়া হয় যে হ্যাঁ এগুলোকে বাকি যারা আছে তাদের বিষয়টাকে খুব তাড়াতাড়ি করে সমাধান করতে হবে, তাহলে সেক্ষেত্রে হয়তো সেটা খুব তাড়াতাড়ি করে সমাধান হয়ে যাবে। তো তোমরা আশা করি লিস্টে নাম মোটামুটি প্রত্যেকে দেখেও নিয়েছো, মেরিট পজিশন অনুযায়ী নামগুলো দেওয়া রয়েছে, সঙ্গে কাট অফটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা যারা যারা সিলেকশন পেলে, কে কোথা থেকে পেলে, কোন ডিস্ট্রিক্ট থেকে পেলে বা কোন ব্লক থেকে পেলে, অবশ্যই একবার কমেন্ট করে জানিও। তোমাদের এই যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্ট নিয়ে তোমাদের সঙ্গে আমি একদম মোটামুটি বলতে গেলে প্রথম থেকেই ছিলাম, যখন থেকে রেজাল্ট প্রকাশ হলো তখন থেকে ছিলাম। ইন্টারভিউ, ভাইবার সময়, ভাইবা বা পার্সোনালিটি টেস্টের সময়ও হচ্ছে তোমাদের সঙ্গে ছিলাম, প্রশ্ন উত্তর তৈরি করে দেওয়া বা অন্যান্য বিষয়গুলোতে চেষ্টা করেছিলাম সাহায্য করা, যতটুকু আমার পক্ষে সম্ভব ছিল সেটাও চেষ্টা করেছিলাম। তো আশা করব যে তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে বা জানাবে যে কে কে সিলেক্ট সিলেক্টেড হলে, আর যারা পেলে না তারাও জানিও। আর একটাই বলবো যে না পেলে সত্যি খুব মানে কষ্ট হয়, কষ্ট এটা হওয়াটা ভীষণ স্বাভাবিক, তবে কিছু করার নেই। আর তবে একটু অপেক্ষা তোমরা করতেই পারো, কিছুটা সময় অনেকটা অপেক্ষা করে নিয়েছো, আর কিছুটা সময় অপেক্ষা করতেই পারো। এরপরে দেখো কাট অফটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, কাট অফটা কী রয়েছে। কাট অফটা যদি তোমরা দেখো, এখানে কাট অফটা দেখাবো, চারশো নয় জনের নাম সিলেক্টেড হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ চারশো নয় জনের নাম রয়েছে এই মুহূর্তে। তো এই যে হাইকোর্টের যে ব্যাপারটা রয়েছে সেটা যদি কেটে যায় তাহলে এখানে মোটামুটি আশা করব যে মোটামুটি পনেরোশোর মতো সিলেকশন হওয়া উচিত। সেক্ষেত্রে হয়তো আরও অনেকেই নাম পাবে, নাম আসবে অনেকেরই। তো ইউআর ক্যাটাগরির যে কাট অফ ছিল সেটা হচ্ছে দুশো পঞ্চান্ন, two fifty five, O B C A category two hundred ten, O B C B category B category two hundred thirty five, O B C sorry S C category two one one দুশো এগারো, এসটি ক্যাটাগরি একশো আশি, M S P category one eighty seven, P H H I একশো বাহাত্তর এবং পিএইচ এলডি সিপি দুশো দুই। তো পিএইচ এলডিসিপির যে কাট অফ সেটাও অনেকটাই বেশি, মোটামুটি অনেকটাই বেশি বলতে গেলে তুলনামূলক আর কি পিএইচ ক্যাটাগরি থেকে যদি দেখা যায়। তো এই ছিল তোমাদের সঙ্গে শেয়ার করার লিস্ট একটা। আশা করবো যে তোমাদের সেটা ভালো লাগবে, কমেন্ট করে তোমরা জানাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে।